আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এবং শিক্ষিত উদ্যোক্তা ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে এই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কী নিয়ে। আজকের আলোচনাটি হচ্ছে পাঁচশো লেয়ার মুরগির জন্য আপনাকে একটি শেড করতে কত টাকা খরচ পড়বে এবং কী পরিমাণ মাপে আপনি একটি শেড করবেন। আমি প্রথমত যে আপনি আপনাদেরকে দেখাই, খামারটি দেখতে পাচ্ছেন আপনারা মাঝে যে একটি ড্রেন, একটি লাইন বলে যেটাকে, সে একটি লাইন হচ্ছে আমাদের খামারটি হচ্ছে পূর্ব থেকে পশ্চিম। আমি এখন পশ্চিম মাথায় আসলাম এবং এই পশ্চিম মাথায় এসে এখন ওই দেখেন পূর্ব মাথা হচ্ছে এদিকে এবং পূর্ব মাথা ড্রেনের উঁচু এবং পশ্চিম মাথা হচ্ছে ড্রেনের নিচু। এই জায়গা হচ্ছে আপনার লিটারগুলো ঠেলে এই পাশ দিকে আপনি নিয়ে আসবেন। আমাদের এই খামারটিতে হ্যাঁ চোদ্দোটি পাল্লা আছে এবং আমরা সিমেন্টের পাল্লাগুলো দিয়েছি চোদ্দোটি এবং হাইটটা হচ্ছে ঘরের আট ফিট আমরা দিয়েছি। একবারে ফ্লোর থেকে হচ্ছে নয় ফিট, উপর দিয়ে এক ফিট আছে, আট ফিটের নেট লাগাইছিলাম। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ঘরটিতে কত টাকা খরচ পড়বে এবং সেটি আপনারা অবশ্যই ভিডিওতে ভিডিওর লাস্টে দিয়ে অবশ্যই জানতে পারবেন। এবার আপনারা দেখতেছেন ভিতর অঞ্চল, ভিতরে খামারটিতে কীভাবে আমরা করেছি। দুই পাশে চার ফিটের প্লাস হবে দুই দুইটি লাইন, আর মাঝেরটা হচ্ছে খাঁচার লাইন, যেহেতু খাঁচার লাইন সেটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, আর দুই পাশে হচ্ছে চার ফিট করে জায়গা আছে হাঁটা চলার জন্য, মুরগি খাবার পানি দেওয়ার জন্য। এবং এই পাশটা দিয়ে হচ্ছে লিটার এসে নিচে একবার পাইপ দিয়ে ডানে গর্ত আছে, গর্ততে চলে যাবে। এবং আমি আপনাদেরকে যদি বলি আমাদের এই খামারটিতে কী কী লাগছে এখন, সেটি হচ্ছে পাল্লা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, টিন হচ্ছে বাইশ হাজার টাকা, নেট হচ্ছে আট হাজার টাকা। পাকা করার ক্ষেত্রে সেক্ষেত্রে চার সবটা আমরা পুরোটা ইট দিয়ে করেছি, সেজন্য হচ্ছে আমাদের খরচটা অনেকটা বেশি গেছে। পাকাতে হচ্ছে চল্লিশ হাজার টাকা গেছে। আর কাঠ কিনছিলাম আমরা খামারে চারিদিকের সব যাবতীয় কাঠ হচ্ছে পনেরো হাজার টাকা। আমরা এটাতে মাটি ফেলাইছিলাম চারিদিক পাশ দিয়ে, এবং যে ড্রেনটা কাটাচ্ছে সব কিছু মিলিয়ে জিলিয়ে হচ্ছে আমাদের কিছু সামথিং বদলি খরচ হয়ে গেছিলো জায়গাটা পরিষ্কার করতে, সেজন্য ছয় হাজার টাকা এবং মিস্ত্রির খরচ আট হাজার টাকা। এই হচ্ছে মোট এক লক্ষ ছয় হাজার টাকার ভিতরে আমাদের এই খামারের শেডটি তৈরি হয়েছে। তা হচ্ছে পাঁচশো লেয়ার মুরগির জন্য। আপনারা যারা এরকম শেড করতে চান তারা অবশ্যই আমি আমার যে যা যা বললাম এর এর মধ্যে অবশ্যই আপনারা পারবেন ইনশাল্লাহ। এবং আমরা আপনাদের সফলতা কামনা করি এবং আমাদের এই শেডটির মাধ্যমে আপনারাও আমাদেরকে আমাদের জন্য সফলতা কামনা করবেন এবং দোয়া করবেন। এবং এই জায়গা হচ্ছে পাঁচশো লেয়ার মুরগির জন্য সেট করা হয়েছে নতুন অবস্থা, সকলে দোয়া করবেন। আর ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।